বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় থেকেই ঢাকাই সিনেমায় নেমে এসেছিল স্থবিরতা। নতুন সিনেমার মুক্তি থেকে শুরু করে শুটিং পর্যন্ত বন্ধ দীর্ঘদিন ধরে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে একটু একটু করে চলছে সিনেমা পরিকল্পনা, তবে নির্ধারিত সময় হচ্ছে না অনেক সিনেমার শুটিং। এর মধ্যে শাকিব খান অভিনীত বিগ বাজেটের দুটি সিনেমার শুটিং পিছিয়েছে। বরবাদ সিনেমার শুটিং হওয়ার কথা ছিল সেপ্টেম্বরে মাসের শেষের দিকে। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে, সিনেমাটির শুটিং পিছিয়েছে। সিনেমাটি পরিচালনায় আছেন মেহেদী হাসান হৃদয়। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে দেখা যাবে ইধিকা পালের। শাকিব খানের আরেক সিনেমার শুটিং শের, যার শুটিং হওয়ার কথা ছিল আগামী ডিসেম্বরের দিকে, সেটিরও শুটিং পিছিয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে, আগামী বছর তারা পরিকল্পনা করছেন সিনেমাটির। এটি ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় সিনেমা। শাকিব খানের বর্তমান যুক্তরাষ্ট্রে আছেন। চলতি মাসের শেষের দিকে তিনি দেশে ফেরার কথা হয়েছে। আগামীতে শাকিব খানকে ক্রিকেট মাঠে নিয়মিত দেখা যাবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল একটি দল কিনেছিলেন প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমা খাল্লান। এটি কোম্পানির পরিচালক হিসেবে আছেন তিনি।